আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি দারুণ সন্ধ্যা, কারণ আমরা অনেক দিন পর একসাথে সকল শিল্পীরা নৃত্যের, সঙ্গীতের, ছবি আঁকার, অভিনয়, থিয়েটারের সকলে একসাথে হয়েছে এবং এটা একমাত্র সম্ভব হয় কিন্তু প্রথম আলোর কারণে। এবং মাছরাঙ্গায় তো আমরা সব সময় সেই সহযোগিতা পেয়ে আসছি, তো আবারও চলে এসেছি। সো এইবার আমার কনসেপ্টটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা একটা কোলাবোরেট আর্ট। আমি চারুকলা থেকে মাস্টার্স করেছি পেইন্টিংয়ে এবং সেই সাথে আমাদের একটি ছোট্ট প্ল্যাটফর্ম রয়েছে টুগেদার we can এবং নশবাস লাইট, এবং সেটার সাথে কোলাবোরেট করেছে হচ্ছে কার্টুন পিপলের তন্ময় ভাইয়া। Thank you very much Tanmoy ভাইয়া, যে আমার পাগলামিটাকে এবং আমাদের পাগলামিটাকে এরকম একটা দারুণ রূপে সহযোগিতা করার জন্য। সো আমাদের থিমটা হচ্ছে যে সাদা কালো এবং সবুজ লাল যেটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এটা আমি প্যালেস্টাইনের পতাকাকে মাথায় রেখে ডিজাইন করেছি। এবং এখানে একটি গ্লোব রয়েছে, পৃথিবী, এখানে দুটো ব্যান্ডেড রয়েছে, তার মানে হচ্ছে এই মুহূর্তে পৃথিবী ভীষণ ক্লান্ত এবং আহত। এবং পিছনে যে ইলাস্ট্রেশনটা রয়েছে সেখানে আপনারা দেখতে পাবেন যে একটি শিশু যুদ্ধবিধ্বস্ত একটি জায়গায় কিছু ভালোবাসা নিয়ে অপেক্ষা করছে আপনাদের সহযোগিতার। সো আসলে যে কোনো বিনাশ অথবা যে কোনো কষ্ট একমাত্র ভালোবাসা দিয়েই মুছে ফেলা সম্ভব। সো সেইটাই আমরা এখানে লিখেছি যে love is the only way, we don't want any more war. Thank you.